দর্শক, চলে আসলাম গুপ্তধনের উদ্দেশ্যে। এই গুপ্তধনকে আজকে আমি বাড়িতে নিয়ে যাব। তো আজকে যে জায়গায় এসেছি এটা হচ্ছে গুপ্তধনের একটি মানে বিশ্বস্ত একটি জায়গা। এই জায়গায় আসলে আমার মনে হয় গুপ্তধন পাওয়া যাবে। সুতরাং আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এবং গুপ্তধন আমি কোথা থেকে সংগ্রহ করি তা আপনারা উপভোগ করতে থাকুন। সুতরাং আমি আজকে যাব সেই জায়গায় যাব, গুপ্তধনের উদ্দেশ্যে বের হলাম আজকে বাড়ি থেকে। আমি আজকে নিয়ত করে আসছি আজকে গুপ্তধন যেখানেই পাই না কেন সেখান থেকে আমি আজকে গুপ্তধন আজকে নিয়ে যাব আমি। তো আজকে আমি যে জায়গায় এসেছি এটা হচ্ছে গুপ্তধনের একটি জায়গা। তো আসলে খোঁজার চেষ্টা করতে হবে কোথায় গুপ্তধনটি লুকিয়ে রয়েছে। কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং আমি সেই জায়গায় আমি যাব, দেখি কোথায় গুপ্তধন লুকিয়ে রয়েছে। তো আমার আজকে আজকে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে কোথায় গুপ্তধনটি আমি পাবো। তো সুতরাং আমার সাথে থাকুন। আজকে আমি যে জায়গায় এসেছি এটা হচ্ছে গুপ্তধনের একদম একেবারে এখানে আমি আমি শিওর দিতেই পারবো এখানে গুপ্তধন আমি পাবোই। কিন্তু আমার হাতে যে যে খন্তিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে গুপ্তধন মানে যেখান থেকে আমি বার করবো এটা হচ্ছে মানে সাইজ করে তারপরে খুঁটে তারপরে গুপ্তধন আমি আজকে যেখানেই পাই সেখান থেকে আমি আজকে গুপ্তধন বের করবো। আর একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে গুপ্তধন খোঁজার একেবারে আন্তর্জাতিক একটা সেনু। এই সেনু দিয়ে আমি আজকে গুপ্তধন একেবারে অনেক জায়গায় অনেক জায়গায় নিয়ে আজকে আজকে খুঁজবো। খোঁজার পরে আমি চেষ্টা করবো গুপ্তধনটিকে বের করার জন্য। সুতরাং আপনারা দেখতেই থাকুন আজকে গুপ্তধন কোথায় থেকে আসে, কিভাবে আমি গুপ্তধন সংগ্রহ করি। সুতরাং আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন এবং আমি দেখি কোথায় গুপ্তধন রয়েছে, আমার সাথে চলুন। তো আমার মনে হয় এখানে গুপ্তধন রয়েছে, আমার মনে হয় এখানে গুপ্তধন রয়েছে। কিন্তু আমি এটাকে মানে খুঁজে আমি দেখবো আজকে কোথায় গুপ্তধন রয়েছে। কিন্তু আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট এর জায়গায় গুপ্তধন রয়েছে। কিন্তু আমি খুঁজে দেখি মানে দেখি কি রয়েছে এখানে, গুপ্তধন রয়েছে নাকি গুপ্তধন নেই। কিন্তু এখানে যদি না পাই আমি আরেক জায়গায় গিয়ে আজকে আমি চেষ্টা করবো গুপ্তধনটিকে উদ্ধার করার জন্য। এটিকে আমি বাড়িতে নিয়ে যাব গুপ্তধনটিকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আপনারা দেখেন দেখেন গুপ্তধন। আমার মনে হয় এই জায়গায় গুপ্তধন রয়েছে। তো দেখি খোঁজা শুরু করি, দেখি গুপ্তধন কোথায় পাওয়া যাবে। আমার মনে হয় এই জায়গায় গুপ্তধন রয়েছে। তো সুতরাং সুপ্রিয় ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন গুপ্তধন দেখি এখানে রয়েছে কিনা। আমার মনে হয় এখানে আমি গুপ্তধন পেয়ে যাবো, কিন্তু আমার আর কোনো দৌড়াদৌড়ি করতে হবে না। দেখি কি হয়। আমার মনে হয় এখানে গুপ্তধন পেয়ে যাবো। আটকা এই সর্ব একবারে পড়ায় খুঁজে ফেলেছি, আর একটু জায়গায় রয়েছে। দেখি এখানে গুপ্তধন আছে কিনা। আমার মনে হয় এখানে গুপ্তধন পাওয়া যাবে। দেখি দেখি গুপ্তধন এখানে রয়েছে কিনা, দেখি দেখা যাক কি হয়। আমার মনে হয় এখানে গুপ্তধন আমি পেয়ে যাব। আসলে মাটিগুলি দেখতে আসলে অসাধারণ, একবার বাল্লা মাটি দেখা যাচ্ছে। আসলে এখানে গুপ্তধন থাকা মানে থাকতে পারে, আমার মনে হয় এখানে গুপ্তধন রয়েছে। কিন্তু কিন্তু দেখছি খুঁজে দেখি গুপ্তধন এখানে পাওয়া যায় কিনা। দেখি আসলে সুপ্রিয় দর্শক, গুপ্তধন জাস্ট এখানেও পেলাম না, কিন্তু আমি আরেক জায়গায় যাবো, সেখানে আমি দেখি গুপ্তধন পাওয়া যায় কিনা। তো আমি আজকে সেখানে যাব, যা সেখানে পেলাম না। অনেক কষ্ট করেছি, মাথার ঘাম পায়ে পড়তেছে রে ভাই, হাঁপিয়ে গেছি, কিন্তু আরেক জায়গায় যাব, সেখানে দেখা যাক গুপ্তধন পাওয়া যায় কিনা। তো সুতরাং আমার সাথেই থাকুন। তো আজকে যে জায়গায় এসেছি সেখানে আমি গুপ্তধন পেলাম না, আমার অনেক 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 নার্ভাস হয়েছে আমি। তো দেখতে তো পাচ্ছেন অনেক ঘাম ঘাম ঝরেছে, কিন্তু আমি দেখবো এখানে গুপ্তধন রয়েছে কিনা। এটা হচ্ছে একটি নতুন আরেকটি জায়গায় আমি এসেছি, এখানে আমার মনে হয় গুপ্তধনটি পাওয়া যাবে। সুতরাং আমার সাথেই থাকুন, দেখতে থাকুন এবং আমি দেখি গুপ্তধনটি পাওয়া যায় কিনা। তো আমার সাথেই চলুন, দেখি গুপ্তধন রয়েছে কিনা এখানে। আমার মনে হয় এখানে গুপ্তধন রয়েছে। সুপ্রিয় দর্শক, এখানে আমার মনে হয় গুপ্তধনটি পাওয়া যাবে, কিন্তু আমি অর্ধেক অর্ধেক প্রায় অর্ধেক খুঁজে ফেলছি, কিন্তু দেখি এখানে গুপ্তধন রয়েছে কিনা। অনেক অনেকটুকু খুঁজেছি, আমার মনে হয় এখানে গুপ্তধনটি পাওয়া যাবে, কিন্তু দেখি চেষ্টা করে দেখি, চেষ্টার তো কোনো মাইন নাই, দেখা যাক কি হয়। তো আমার একটা ম্যাটাডোর কলমটি, এই ম্যাটাডোর কলমটিতে আমি এ মার্ক করেছি, দেখেছি এখানে আমি পরীক্ষা করেছি এখানে গুপ্তধন লুকিয়ে রয়েছে কিনা। তো খুঁজে ফেললাম, দেখা যাক কি হয়। আমার মনে হয় এখানে এখানে আই আমার মনে হয় এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে গুপ্তধনটি রয়েছে, কিন্তু দেখি গুপ্তধনটি এখানে রয়েছে কিনা। অনেকটুকু খুঁজে ফেলেছি। এই যে এই যে গুপ্তধন, গুপ্তধন, গুপ্তধন। সুপ্রিয় দর্শক, এটাই কি এটাই কি ছিল গুপ্তধন? ভাই রে ভাই, ভয় পেয়ে ফেলেছি। এটা তো চেক বেকা, আমি একই চেক বেকার জন্য আমি এখানে আসিনি, আমি এসেছি হলো আমার সাথে এটা কি হলো, কি হয়েছে আমার এটার সাথে? এটা তো আমি রাখবোই না, এটা আমি ফেলে দিলাম। আমি এখানে এসেছিলাম গুপ্তধনের উদ্দেশ্যে, আমার হাতে পড়লো চেক বেকা, এটা তো হলো না। আজকে কি করবো আমি আজকে?